কোনো বাসমতি রাইস নয়, কোনো গোবিন্দভোগ চালও নয়, এটা একদম ঘরের দেশি চাল দিয়েই বানিয়ে ফেললাম বিরিয়ানি, একদম ঘরোয়া চালের। আজকে একজনের জন্মদিন। এই যে মেয়েটাকে দেখছেন, এটা হচ্ছে আমার ননদিনী। আমার ননদিনীর জন্মদিন ছিল না, পরের দিন ছিল। তো তার জন্য ওকে কি করলাম, গিফট করলাম বিরিয়ানিটা, কারণ ও আজকে বাড়িও চলে যাবে, খেয়েও যাবে, প্লাস বাড়ির সকলের জন্য আমি ওকে করে দিয়েছিলাম বিরিয়ানি, যাতে ওকে গিয়ে আর রান্না করতে না হয়। তো যেহেতু মেদিনীপুরে বাড়ি ওর, ও এখান থেকে যেতে 1 ঘন্টা লাগবে, তবুও যেখানে যতটুকুই যাই না কেন আমরা যদি সামান্য একটুখানি কোথাও ঘুরেও আসি তখন মনে হয় যেন না আর রান্না না করতে হয়। তো ওকে আজকে এইটাই আমি গিফট করলাম, ওকে বাড়িতে গিয়ে রান্না করতে হবে না। আর আমাদের জামাইবাবু তো ঘরেতে আছে, তার জন্য আমি দিয়ে পাঠিয়ে দিলাম বিরিয়ানি। তো ওনার স্কুল থাকার জন্য ওই জন্য উনি আসতে পারেননি। তো এখানটায় আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি, একদম একই সাইজের পেঁয়াজগুলোকে কেটে আমি বেরেস্তা করে নিলাম। পুরো ধরুন না 500 পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে নিয়ে তেলের মধ্যে অনবরত নাড়তে নাড়তে বেরেস্তা করে নিলাম। আর তেলের মধ্যে প্রথমে দিয়ে দিয়েছিলাম চিনি, যাতে খুব সুন্দর ক্যারামেলাইজড হয়ে পেঁয়াজের রঙটা ভালো আসে। আজকে কোনো হলুদ ইউজ করছি না আলুর মধ্যে, আজকে জাফরানি দিয়ে বিরিয়ানিটা করলাম। তো এই যে হলুদটা ইউজ করিনি এই জন্যই, কারণ আমার বরমশাই বলছে যে এমনিতে দোকানে যখন বিরিয়ানিতে খাই ওদের আলুটা খুব সুন্দর হয়। তো এমনিতে আমি আলু যে করি বিরিয়ানির, আমার নিজস্ব মানে আলুর যে মেকিংটা থাকে খুবই ভালো লাগে আমাকে অন্যদের থেকে। আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা এইরকম আলুটা 100% কুক করতে দিয়ে দিয়েছি, ওটা একদম ধিমে আছে, লো ফ্লেমে হতে থাক। আমি ততক্ষণ মাংসগুলোকে কুচিয়ে নিই। আজকে মাংসটা না কেটেই আনেনি, ওই গোটা এনেছিল, তো আমাকে ঘরে কুচাতে হচ্ছে। তো এখানে আমি কুচিয়ে নিয়েছিলাম মাংসটা। আর এইদিকে আমি এক সাইডে রান্নাও করছিলাম। জোগাড় যন্ত্রপাতি আমি আর মাসিমণি মিলে করে নিয়েছিলাম। এখানটায় বড় বড় সাইজের লেগ পিসগুলো রেখেছি, যেহেতু ও বাড়িতে নিয়ে যাবে তার জন্য। আর এক গ্লাস দুধ নিয়ে নিলাম, কাঁচা দুধ। কাঁচা দুধের মধ্যে 5 থেকে 6 চামচ বড় বড় এখানে এক চামচ চিনিটা দিয়ে দিলাম, মানে কি ওই 5 থেকে 6 চামচ চিনি সুগার দিয়ে দিয়েছি। ব্যাস, এখানটায় নিয়ে নিয়েছি 500 গ্রামের মতন টক দই, ঘরে বসানো টক দইটাই নিলাম। তারপরে নিয়ে নিয়েছি এখানে কোনো হলুদ ইউজ করিনি, কাশ্মীরি লঙ্কা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি বিরিয়ানি মশলা। সবই 2 চামচ 2 চামচ দিয়েছি, বিরিয়ানিটা 4 চামচ দিয়েছি, অনেকটা চালের বিরিয়ানি করছি। তো এখানটায় আলুগুলো খুব ভালোভাবে কুক হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে লেবুটা নিগড়ে, একটা বড় সাইজের লেবুকে এখানে নিগড়ে দিয়ে দিয়েছি। ব্যাস, এটাকে এবার টস করে নিতে হবে। খুব সুন্দর লাগে এভাবে কিন্তু আলুটা করলে। আমি যখনই বিরিয়ানি করি এইভাবেই আলুটা করি, আপনারাও করে দেখবেন, আমি বলছি অসম্ভব ভালো লাগবে। এখানটায় আমি হলুদ, নুন আর একটুখানি লঙ্কা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে পুরো তেলে ছেঁকে ভেজে নেব। আজকে একটু ডিফারেন্ট স্টাইলে বিরিয়ানিটা করার চেষ্টা করছি, একটু হায়দ্রাবাদি স্টাইলে।
চেষ্টা করছি, কিন্তু মানে জিনিস কিছু ছিল না, যেমন হচ্ছে পুদিনা পাতা ছিল না, তারপরে ধনে পাতা ছিল না, এইগুলো। আর কি এখানটা এবারে তেলের মধ্যে ফ্রাই করে নেব, যেমন মাছটা ভাজা হয় সেরকম টাইপের চিকেনগুলোকে ফ্রাই করে নেব, একটু লাল লাল করে, একটু কালার ধরে আসবে, তারপরেই নামিয়ে নেবো, জাস্ট এরকম টাইপের। ব্যাস। এরপরে আরও কিছু ব্যাচ ছিল, ওই ব্যাচেও দুটো ব্যাচে আমি ভেজেছিলাম, ওই ব্যাচেও আমি করে নিচ্ছি। অনেকখানি চিকেন আছে। তো আমাদের বাড়িতেও আজকে রাত্রিবেলা এটাই খেয়ে নেব, কারণ এতটা খাটাখাটনির পর আর ভালো লাগে না যে আরও রাত্রিবেলা রান্নাটা করি। তো চিকেনগুলো মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এখানটায় আমি আধ হাঁড়ির মতন, একটা বড় হাঁড়ির আধ হাঁড়ি জল নিয়ে নিয়েছি। তারপরে এখানটায় সব মশলাগুলো দিয়ে দিলাম, একসঙ্গে সব কিছু দিয়ে দিচ্ছি আজকে। যেমন জল ফুটে যাওয়ার পরে তেলটা অ্যাড করে, তার আগে আমি অ্যাড করে দিলাম 3টে তেজপাতা, তারপরে জয়িত্রী আর লং, এলাচ, দারুচিনি, জিরে, এগুলো সব দিয়ে দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি। তারপরে জলটা ফুটতে থাক, 2 থেকে 3 চামচ নুনটাও দিয়ে দিয়েছি। আর এখানে আজকে বললাম না একটু ডিফারেন্ট স্টাইলে করব, হাতে খুব সময় কম, এরকম করে বিরিয়ানিটা করলেও খুব ভালো লাগে, কিন্তু দমটা একটু অন্য স্টাইলে দিতে হবে। যেমন বিরিয়ানির দম হয় সেরকমই দেবো, কারণ আমি তো এরকম দম কখনোই করি না, আজকে ফার্স্ট টাইম এরকমভাবে করছি, কারণ আটাটা আমার নষ্ট করতে না ভালো লাগে না, কেন কি জানি। তো এইভাবে করে নিচ্ছি, যেহেতু আমি তো দোকানদার নই যে আমাকে এইভাবেই করতে হবে, তো আজকে একদম প্রপারলি বিরিয়ানি রেসিপিটা দেখানোর চেষ্টা করছি। একটু যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মনে করো না কিছু। এখানটায় চিকেনগুলোকে নিয়ে নিয়েছি, তারপরে ফ্রাইড যত মানে পেঁয়াজগুলো ছিল সব কিছুই দিয়ে দিয়েছি, বেরেস্তাটা। তারপরে আদা রসুন দিলাম, মিনিমাম এখানে 150 থেকে 200 গ্রামের মতন আদা রসুনটা দিয়ে দেওয়ার পরে সব কিছু মশলা ওই যে দইয়ের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার চালটা এখানে দিয়ে দিলাম। চালটা ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আগে, ওই আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখার পরে ছেঁকে জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। এবারে চিকেনটা তো এখানে মোটামুটি রেডি। আজকে না রেঁধে এই চিকেনটা কিন্তু দিয়ে দেবো বিরিয়ানিতে। আর তেলটা মানে ভাতের জন্য এমন পরিমাণে তেল দিতে হবে যেন ভাতেতেও তেলটা লেগে থাকে সেরকম টাইপের। তো 2 কেজি যদি আমি চিকেন নিয়েছি, 2 কেজি থেকে 2.5 কেজি এরকম সামথিং হবে, তো সেই হিসেবে আমি এখানে 200 গ্রামের মতন কিন্তু তেল ইউজ করছি, আর ঘিটা ইউজ করব শেষের দিকে। তো মোটামুটি ভাতটা হয়ে যাওয়ার পর ঝরিয়ে নিয়েছি, একটা ছান্তার সাহায্যে তুলে তুলে ঝরিয়ে নিলাম। বেশি এখানে চালটাকে 70% মতন সিদ্ধ করেছি। আর আজকে ভাপাতে হবে, অনেকক্ষণ ধরে ভাপিয়ে নিতে হবে, প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট। এই প্রসেসিংটা স্লো হলেও আপনার ভাপানোর প্রসেসিংটা অনেকটাই কিন্তু টাইম লেগে যাবে। আর এইভাবে কিন্তু যখন দেখবেন যে সবসময় বাসমতি রাইস, গোবিন্দভোগ চাল না পাওয়া গেলে এভাবে করে দেখলেও অসাধারণ টেস্ট হয়, ভালো লাগে। আর মশলাগুলো গোটা গরম মশলা যদি ওই ভাতের সঙ্গে দিয়ে দেন, যখন ভাতটা ফুটবে তখন খুবই ভালো লাগে। বেরেস্তাটা দিয়ে দিলাম, একটা লেয়ারেই করছি, 1 কেজি থেকে 1.5 কেজি চিকেন এখানে দিয়ে দিয়েছি। তারপরে ভাতটা দিয়ে ওই বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম, তারপর দিয়ে দিয়েছি ওই যে চিনি দেওয়া দুধটা।
তারপরে 3 থেকে 4 চামচের মতন বড় বড় চামচের ঘি দিয়ে দিয়েছি। এখানে কেওড়া ওয়াটার, আর হ্যাঁ আমি কেওড়া জল, গোলাপ জল এগুলো একটু কমই ইউজ করছি, কারণ যার জন্য করছি সে কিন্তু এতটা পছন্দ করে না, মানে সেন্ট অতটা ভালোবাসে না। অনেকেই আছেন যারা বিরিয়ানির কেওড়া জল, গোলাপ জল এগুলো বেশি দিয়ে দিলে খাওয়া যায় না, তার জন্য দোকানে আমরা খেয়ে নিই, ঠিক আছে, আমার কোনো অসুবিধে হয় না, কিন্তু যাকে দেবো বা ও বাড়িতে নিয়ে যাবে ওনারা অতটা পছন্দ করে না। আপনারা চাইলে উপর থেকে কাজু কিশমিশ এগুলো দিতে পারেন, কিন্তু আমাদের জামাইবাবু কাজু কিশমিশ খান না, ওই উপর থেকে ছড়িয়ে ছড়িয়ে রেখে দেন। খান মানে ভাতের সঙ্গে খায় না, দেখি রেখে দিতে, মানে আগে আগে যখন রান্না করতাম দেখতাম রেখে দিয়ে, ওই জন্য আর দিই না এখানে। তো মোটামুটি এখানটায় আমি আটাটা মেখে নিয়ে, আমি মাখিনি, আমার বড়মশাই মেখে দিয়েছে আটাটাকে, মেখে নিয়ে খুব ভালোভাবে এটাকে মুড়ে দিচ্ছি যাতে এর একদম বাষ্পটা বাইরে বেরিয়ে আসতে না পারে। তারপরে আর কি এবারে গ্যাসে বসিয়ে দেবো। তো ঘরের গ্যাসটা বসিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ বড় গ্যাসে রান্না করেছিলাম, না হলে নিচেটা ভাতটা একদম পুড়ে যাওয়ার চেষ্টা, পুড়ে যেতে পারে, আর আমি জানি পুড়ে যাবে, তাই জন্য এখানে একটা তাওয়া বসিয়ে তার উপরে দিয়ে দিয়েছি। মোটামুটি এখানে জলটা আছে আমার মধ্যে, কারণ চিকেনেও একটু রস আছে, তারপরে দুধ দিয়েছি, আর ভাত তো সঙ্গে সঙ্গে তুলে সঙ্গে সঙ্গে যেহেতু বসিয়েছি ভাতেরও ফ্যানটা রয়ে গেছে। আধ ঘন্টা থেকে 45 মিনিট, আমি মোটামুটি 35 মিনিট করেছিলাম। খুব ভালোভাবে দম নিয়ে নিয়েছি। আর একটু যে চাল ছিল আমি এটা কড়ার মাধ্যমে করে নিচ্ছি। এখানে হয়ে গেছে আমার দমটা মোটামুটি। তারপরে একটা কাঁচি বলছি, ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। তো এই আটাটাকে যেন মনে হচ্ছে কেক কাটছি, এরকম ফিল হচ্ছিলো তখন। তো আটাটাকে মেখে নেওয়ার মানে কেটে নেওয়ার পরে, মেখে নেওয়ার পরে বলছি সরি, কেটে নেওয়ার পরে নামিয়ে নিলাম। ব্যাস ফাইনাল লুকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার বাড়িতে কেশর ছিল না, তাই জন্য আমি পাশের দোকান থেকে জাফরনটা এনে ইউজ করলাম। আর আমার যেহেতু হচ্ছে মার্কেটটা একটু অনেক দূরে, তাই জন্য আর আমি কাউকে পাঠাইনি, আগের দিনই সব কিছু প্রিপারেশান করে রেখে দিয়েছিলাম। ব্যাস এই তো, শুধু মাংসটা আনতে গিয়েছিল, কিন্তু এত ভুলা মন আমার, আমি ভুলে গিয়েছি। অসাধারণ কিন্তু হয় এই রেসিপিটা, আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারেন এইরকম চালের বিরিয়ানি।
আমি খাইয়ে দিচ্ছি।
কেমন হয়েছে সবাই এদিকে তাকাও,
হেভি হয়েছে, হেভি।
তোমাকে তো দেখ। রুবু, ও রুবু কেমন হয়েছে? টেস্টি। আয়া দাদা কেমন হয়েছে গো? ও আয়া মামা কেমন হয়েছে?
এরকম দেখে যাও, এরকম এরকম দেখে যাও।
এরকম দেখে দেবে? হ্যাঁ ভালো লাগছে তোমাকে, ভাতটা ভালো হয়েছে? বলো মা কেমন হয়েছে?
কেমন হয়েছে? ভালো। আমাদের বাড়িতে এই রকম বিরিয়ানি প্রায় সময় হয়ে থাকে, আপনাদের সঙ্গেও আজকে শেয়ার করলাম। কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই বানাবেন, আপনারা কিন্তু বানাতে পারেন, অসাধারণ কিন্তু লাগে, বিশ্বাস করুন। তো আসবো আরও একটি ভিডিও নিয়ে। আর কোনো রেসিপি যদি দেখতে চান আপনারা বলতে পারেন কমেন্ট সেকশানে এসে। আসছি আরেকটি ভিডিও নিয়ে। টাটা, ভালো থাকবেন।